শুভ সকাল প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। নতুন একটি ব্লগের সঙ্গে তোমাদের সবাইকে অনেক স্বাগত। এখন বাজে সকাল 6:30। দেখো আকাশটা কি সুন্দর দেখাচ্ছে না? তো আমি বাইরে যখন আসলাম তো এই দৃশ্যটা দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না, ভিডিওটা করে ফেললাম। চলো বন্ধুরা, ভিডিওটার সাথে থাকার অনুরোধ রইল তোমাদের সবাইকে, কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। আর আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করার আছে, তো একদমই স্কিপ করো না। আর এদিকে দেখো আমি রোজকার মতো বাসি কাজ শুরু করে দিয়েছি, ঘরদোর ঝাড় দিয়ে উঠোন ঝাড় দিতে চলে এসেছি। আর ওইদিকে বরমশাই হলো ওই যে জিনিসপত্রগুলো ছড়িয়ে ছিটিয়ে রেখে যায় মিস্ত্রিরা, রোজ দিনই সন্ধ্যাবেলায় ওরা যখন যায় তো ওগুলো গুছিয়ে গাছিয়ে রাখছে। আমি এদিকে রাতের খাবার দাবারের বাসনগুলো মাজছিলাম, আর ওই যে ওইদিকে দেখো বরমশাই ঘরে জল দিচ্ছে। আজকে ওই যে দেওয়ালগুলো প্লাস্টার করবে, তো আগে ভিজিয়ে রাখতে হয়, রোজ দিনই তো জল দেওয়া হয় যদিও। তারপরে এই দেখো মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে একদম চলে এসেছি চা করতে। যে মুড়ি মেখে দিচ্ছি বরমশাইকে, আর ওদিকে কিন্তু আমি চাও বসিয়ে দিয়েছি। তো চলো চাটা করে চাটা খেয়ে তারপর আবার আসছি। রান্নার এখানে চলে এসেছি। এ দেখো ডাল বসাবো, প্রেশারে দিয়ে দিয়েছি। আজকে রান্না করবো পাঁচমেশালি ডাল। এখানে মুগ ডাল, মুসুর ডাল, বুটের ডাল, মটর ডাল, মাছের ডাল সবই আছে, তো ধুয়ে দিয়ে দিয়েছি। বসিয়ে দিলাম। আর এই যেখানে ভাতও দিয়ে দিয়েছি, তো হতে থাক। তো ভাতটা নামিয়ে আমি চাল কুমড়া ভাজা বসিয়ে দিয়েছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে। তো আজকে রান্নাবাড়ি এইটুকু, পাঁচমেশালি ডালটা করব, কুমড়া ভাজা করব, আর ওই চাল কুমড়া চচ্চড়ি করব, ব্যাস আর কিচ্ছু করব না। কারণ কি বলো তো, রাজমিস্ত্রিরা এসছে, ওরা কাজ করছে, বলতে গেলে ওটা আমার ঘরের মধ্যেই কাজ, যার জন্য আমার নিজের কাজ করতে খুবই সমস্যা হচ্ছে। তো যাই হোক, আমি আজকে একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। তো